ঘুমটা পড়া কাদির ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা তোমার চোখের দৃষ্টি জাগে হারানো কোন মুখের পাড়া সাঁঝের প্রদীপ আচল ঝেপে বধুর পথে চাইতে বেকে চাউনি টিকার উঠছে কেপে রোজ সাঁঝে ভাই এমনি ধারা কার হারানো বধু তুমি অস্ত পথে যে মুখে আসা যাওয়া এমন করুন মলিন যাওয়া কার তরে হাই বধু, তুমিও কি আজ প্রিয় হারা তুমিও কি আজ প্রিয় হারা